আজ ছিল অষ্টমীর সকাল। সকলকে জানাই শুভ মহা অষ্টমী। সকাল সকাল আমি একদম রেডি হয়ে নিয়েছিলাম অঞ্জলি দিতে যাব বলে। ভেবেছিলাম অষ্টমীতে একটু আটপৌরে করে শাড়ি পরবো, কিন্তু সে আর পরা হয়ে উঠলো না। এদিকে তো আমি রেডি হয়ে বসে আছি, ওদিকে আমার বরমশাইয়ের কোনো পাত্তা নাই, কোথায় যে গেল কে জানে। আধ ঘন্টা পর ওপরে এসে বলছে, আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কখন অঞ্জলি শুরু হবে। এসে তো তাড়াহুড়ো করে রেডি হলো, আমরা সবাই মিলে নিচে গেলাম। ভাইও এসে গিয়েছিল ততক্ষণে। নিচে এসে দেখি তখন একটা পর্ব অঞ্জলি দেওয়া হয়ে গেছে, তার পরেরটাতেই আমরা অঞ্জলি দিয়ে নিলাম। অঞ্জলি দিয়ে নিয়ে আমি একটুখানি বসেছিলাম, ওরা গিয়েছিল মিষ্টি আনতে। মিষ্টিগুলো সব একটা জায়গায় জমা নেওয়া হচ্ছিল, পরে নাম গোত্র ধরে পুজো হবে তাই জন্য। আমি ওইদিকে গিয়েছিলাম ঠাকুরের ভোগ নিতে। আমরা কিন্তু অনেক ভালো ভালো ছবিও তুলে নিয়েছি, তোমরা যদি সেই ছবিগুলো দেখতে চাও তাহলে চলে যেতে পারো আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজে। দুর্গাপুজোয় আমি খুব সুন্দর করে আলপনা দিয়েছিলাম, তোমরা যদি সেই ভিডিওটা না দেখে থাকো তাহলে প্লিজ একবার দেখে নেবে, আর কমেন্টেও জানিও কিন্তু কেমন হয়েছিল।
আমরা এখানে ভাই বোনের একটা শেয়ারিং চলছে।
তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমাদের আপকামিং ব্লগগুলো কিন্তু আরও ইন্টারেস্টিং হতে চলেছে। তাহলে দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগে। আজকের মতো টাটা।